নজর রাখবো পরবর্তী সংবাদে। শারদীয়া দুর্গোৎসব যেন শান্তিপূর্ণভাবে অতিবাহিত হয় সেদিকেই এবার নজর রাখছে বা তীক্ষ্ণভাবে নজরদারি চালাচ্ছে এবার পুলিশ প্রশাসন। বিশেষ করে আজ গোমতী জেলার কথাই বলছি, যেখানে গোমতী জেলার পুলিশ তীক্ষ্ণভাবে নজরদারি তারা চালিয়ে যাচ্ছেন রীতিমতো। এবং এরই মধ্যে প্রচুর কয়েকদিন বিশেষ করে যে সমস্ত মদের দোকানগুলি রয়েছে সেগুলি বন্ধ করার জন্য ইতিমধ্যেই সরকারিভাবে বিজ্ঞপ্তি জারি করেছে। উদ্দেশ্য হলো যাতে করে মদ খেয়ে যেন কেউ মাতলামি না করতে পারে এবং এই সেক্ষেত্রে জানিয়ে রাখছে যে এই উদ্দেশ্য নিয়েই রাজ্য সরকার মদের দোকানগুলি পুজো উপলক্ষে বন্ধ রাখার জন্য বিজ্ঞপ্তি জারি করেছে। মঙ্গলবার সকালে উদয়পুর রাধাকিশোরপুর থানা পুলিশ গোপন খবরের ভিত্তিতে মাতাবাড়ি বিধানসভা এলাকায় দাতারাম বড়বাজার এলাকায় চন্দন মজুমদারের বাড়িতে অবৈধভাবে বেশ কিছু বিলিতি মদ মজুদ রাখার খবর পেয়ে সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ যাওয়ার খবর পেয়ে বাড়ি থেকে চন্দন মজুমদার এবং সঞ্জিত মজুমদার বাড়ি থেকে পালিয়ে যায়। পুলিশ তাদের ঘর থেকে অবৈধভাবে বিলিতি মদ 87 নম্বর বোতল পুলিশের হাতে আসে। কি রয়েছে আপডেট শুনুন।
আজকে একটি গোপন খবরের ভিত্তিতে দাতারাম বাজারপাড়া এলাকাতে চন্দন মজুমদার এলাইস সঞ্জিত মজুমদারের বাড়িতে আমরা একটা অ্যান্টি লিকার রেড কন্ডাক্ট করি এবং সেই রেডে আমরা total 87 numbers of foreign liquor seize করি।
কত হবে স্যার বাজার মূল্যটা?
বাজার মূল্য 15-16 থাউজেন্ড হবে।
আজকে অ্যারেস্ট করতে পেরেছেন?
না, উনি পুলিশের প্রেজেন্স দেখে পালাতে সক্ষম হন।
কি করে এমনি সে কি আপনারা কোনো পেয়েছেন কিছু তথ্য?
উনি এমনিতে কিছু করে না মনে হয় লিকার সেলিং এর মধ্যে।
আচ্ছা, এটা কি মাতারবাড়ি এলাকাতে পেয়েছেন?
না না, দাতারাম বাজার পাড়া।
মাতারবাড়ির যে বিধানসভাটা কোনটা? এটা কি মাতারবাড়ি বিধানসভা ছিল?
হ্যাঁ হ্যাঁ, মাতারবাড়ি।
মাতারবাড়ি বিধানসভা ছিল। কত হবে স্যার বাজার মূল্যটা বললেন?
15-16 হাজার টাকা।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য এবং যে মদ উদ্ধার করা হয়েছে তার বাজার মূল্য আনুমানিক কয়েক হাজার টাকা হবে বলে পুলিশ আজ জানিয়েছেন। তবে আগামী কয়েকদিন বিশেষ করে পুজোর কটা দিন পুলিশ অভিযান জারি থাকবে বলে শান্তির বাজার পরিবেশ শান্তিভাবে বজায় রাখার লক্ষ্য নিয়ে পুলিশ কাজ করছে এবং সদর্থক ভূমিকা তারা পালন করে যাচ্ছে, এমনটাই বার্তা দিয়েছেন আজ পুলিশের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।